ডিজিটাল বাটপারি। টেলিগ্রাম থেকে ৬০০ টাকা ইনকাম করলাম। তো টেলিগ্রাম কিভাবে আমার সাথে বাটপারি করলো অথবা পুরো গেমটা আমি তাদের সাথে কিভাবে শুরু করেছিলাম বা কিভাবে আমার কাছে অফারটি আসলো, তার পুরো হিস্ট্রিটা আপনাদের কাছে আমি শেয়ার করব। ঘটনাটি ঠিক এই দু একদিনের ভিতরে ঘটে যাওয়া। তো ভিডিওটি না টেনে পুরো পুরো ভিডিওটি দেখবেন, কারণ হলো এই ভিডিওর মাধ্যমে আপনারা আসলে কিভাবে অন্য মানুষের অফার করা কাজের ফাঁদে পড়ে যান। অর্থাৎ এই পৃথিবীতে আসলে ইজি জব বলতে কিছু নেই। কেউ যদি আপনাকে ইজি জব অথবা শুধু ক্লিক করার মাধ্যমে, ভোট দেওয়ার মাধ্যমে কোনো টাকা অফার করে, সেটি কিন্তু নিছক একটা ফ্রড কোম্পানি। তো এ ধরনের ফ্রড কোম্পানির তাদের প্রতারণার শিকার হবেন না। তো এই জন্য আমি ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করতেছি, যাতে করে আপনারা বুঝতে পারেন যে পুরো প্রসেসটা কি ঘটেছিল। আমি যেহেতু একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার, তাই আমি এর ব্যাক এন্ডে কি ঘটতে পারে আমি এই ব্যাপারটা আগে জানতাম। সেই জন্যই কিন্তু আমি তাদের সাথে আসলে বোঝার চেষ্টা করতেছিলাম যে তারা আমাকে কতদূর নিতে পারে। তো চলুন, কোথা থেকে শুরু এবং কিভাবে শেষ হলো আমি খুব অল্প সময়ের ভিতরে আপনাদেরকে একটা সংক্ষিপ্ত ব্রিফ দেওয়ার চেষ্টা করব। শুরুটা হলো হোয়াটসঅ্যাপে, আমি নাম্বার চিনি না, আননোন একটা নাম্বার থেকে মেসেজ আসলো যে আপনি যদি রিমোটলি কাজ করতে পারবেন এবং দৈনিক ৬,০০০ থেকে ৪,০০০ থেকে ৬,০০০ টাকা ইনকাম করতে পারবেন। ওকে, ভালো কথা। আমি তাকে মেসেজ করেছিলাম যে did you see my resume, অর্থাৎ তুমি কি আমার রেজুমি কোথাও পেয়েছো, এই জন্য কি নাম্বারটি আমাকে এটা অফার করতেছ? তখন বললো যে না, সেটা সে দেখেনি। তারপরে যেহেতু আমি এখানে একটু লিঙ্ক, সে বাংলায় লিখেছে, আমি যখন ইংলিশে লিখলাম তখন সে আমার সাথে ইংলিশে কনভারসেশন শুরু করলো যে আপওয়ার্ক থেকে এই সেই আপওয়ার্ক হলো একটি ফ্রিল্যান্সিং সাইট যেখানে অনেক মানুষ অথেন্টিক্যালি কাজ করে, বাট তারা আপওয়ার্কের কেউ একজন বলতেছে। যাই হোক, আমি জানি যে এটা ফ্রড। আমি তার সাথে কনভারসেশন শুরু করলাম যে ঠিক আছে, তুমি যেহেতু আমার রেজুমি দেখোনি, তাহলে কি বিষয়টা কি আমাকে বলো। বললো যে ইজি একটা জব, তুমি যদি টেলিগ্রাম আছে কিনা সেখানে তুমি ভোটের মাধ্যমে টাকা ইনকাম করতে পারো। আমি বললাম ওকে, ভালো কথা, কীরকম কি, আমাকে ডিটেলস বললো। ঠিক আছে, তুমি একটা কাজ করো, আগে আমাকে টাকা দাও, আগে আমাকে টাকা দাও, তারপর আমি কাজ করতেছি। অর্থাৎ আমি জানি এটা ফ্রড, আমি তার সাথে একটু প্লে করার চেষ্টা করতেছিলাম যে আসলে সে আমাকে কতদূর নিতে পারে। আমি তাকে বোঝার চেষ্টা করতেছিলাম যে সে সঠিক জায়গায় আসলে অফারটি করে নাই, আমি আসলে সঠিক মানুষ না তার অফারটি গ্রহণ করার। যাই হোক, এক পর্যায়ে সে আমাকে বোঝাবার চেষ্টা করলো যে তুমি একটুখানি সামনে আগাও, একটুখানি দেখো। যাই হোক, আমি তাকে নিয়ে সামনে আগাতে থাকলাম। একটা পর্যায়ে সে আমাকে টেলিগ্রামের একটা লিঙ্ক দিল।
এবং সেখানে বলল যে তুমি এই ভোটটা দাও তাহলে ১৫০ টাকা পাবা, ১৫০ টাকা পাবা। ওকে, ঠিক আছে। আমার মাথায় কিন্তু আমি কিন্তু এভাবে কনসেন্ট্রেট ছিলাম যে আমি তার সাথে যতক্ষণ কনভারসেশন করতেছি ও আমাকে ফাঁদে ফেলতে পারবে না, আমি ওর ফাঁদে পাড়া দেব না, দেওয়াও সম্ভব না। এই মিন টাইম আমার মোবাইলের এমন কোনো কিছু মানে প্রাইভেট কোনো কিছু ও নেওয়ার চেষ্টা করতেছে কিনা, আমার প্রাইভেসি নষ্ট হচ্ছে কিনা, আমি যতক্ষণ ওই ব্যাপারে অ্যালার্ট আছি ততক্ষণ কিন্তু আমি কনভারসেশন তার সাথে চালিয়ে যাচ্ছি। আমি দেখলাম যে না, অসুবিধা নাই, কয়েকটা মেসেজই তো, দেখি কি কোথায় নিয়ে যেতে পারে আমাকে। যাই হোক, ওর কথা মতো আমি টেলিগ্রামটা ওপেন করলাম, সেখানে একটা ভোট দিলাম। ও বললে স্ক্রিনশটটা দাও, তাকে পাঠালাম। পাঠানোর পর আমি বললাম যে ঠিক আছে, এই তো তুমি যেটা বলছো সেটা আমি করে ফেলেছি, এবার আমাকে টাকাটা দাও। এক পর্যায়ে বললো যে ঠিক আছে, তোমার টাকাটা তো আমার তো তারও ম্যানেজার আছে, তার কাছে একটা কোড যাবে, স্যালারি কোড পাঠাতে হবে, সেই অনুযায়ী সে টাকাটা ডিসবার্স করবে। অলরাইট, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কে তোমার ম্যানেজার বলো, আমি তাকে পাঠাচ্ছি আমার ডিটেলস। তো যাই হোক, সে তার ম্যানেজারকে কানেক্ট করে দিল টেলিগ্রামের মাধ্যমে। টেলিগ্রামে আসার পরে তাকে বললাম যে দেখো, আমি তুমি আর লোক যেটা বলেছে আমি সেটা করেছি, আমাকে ১৫০ টাকা দাও। তারপরে সে আমার নাম নিল, এইজ নিল, যদিও আমি এইজ তাকে সঠিক এইজ দেইনি, নাম দেওয়াতে কিছু আসে যায় না, পাবলিকলি থাকতেই পারে, কোনো অসুবিধা নাই। আমি দেখতেছিলাম সে আমার অন্য কিছু চাই কিনা, লাইক ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস বা আদার থিংস। দেখলাম যে কিছুই চাচ্ছে না। বললো যে ঠিক আছে, তোমার বিকাশ নাম্বার দাও, আমি টাকা দিচ্ছি। তো নাম্বার তো যে কেউকে দিতেই পারি, অসুবিধা নেই, নাম্বার নিলেই সে আমাকে কিছু করতে পারবে না, সেটা আমি জানি। ওকে, নাম্বার দিলাম, সে দেখলাম যে ১৫০ টাকা দিয়ে দিছে। ওকে ফাইন, বললাম ঠিক আছে, গ্রেট, এটা তো একটা ভালো বিষয়। এবার বলো তারপরে কি? সে আমাকে বললো যে আরও কিছু টাস্ক আছে তোমাকে দিচ্ছি, তুমি ৫০ টাকা করে পাবা। ঠিক আছে, আমি করলাম, আরও ২টা টাস্ক করলাম। এভাবে আমি ৩টা টাস্ক পরাপর করার পরে ও আমাকে পেমেন্টটা দিতেছে। অর্থাৎ সে কিন্তু আমার প্রতি ইনভেস্ট করতেছে। ব্যাপারটা মনে রাখবেন, সে কিন্তু বুঝতে পারতেছে যে আমি তার আসলে তার এই কথায় গলে যাব না। সে আমার প্রতি ইনভেস্ট করতে থাকলো। আমিও কিন্তু আমার নিজেকে ওইভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করি নাই যে তুমি কিন্তু আমাকে কিছু করতে পারবে না। যাই হোক, সে আমার প্রতি ৬০০ টাকা দিল, বিকাশ করলো, মানে ১৫০ টাকা করে কয়েকবার দিয়ে ৬০০ টাকা দিল। দেওয়ার পরে একটা পর্যায়ে গিয়ে সে বলতেছে তোমাকে এখন এই কাজটা করতে হবে, আদারওয়াইজ তুমি সামনে যেতে পারবে না, তোমার পেমেন্টটা হোল্ড করা হয়েছে। কাজটা হলো, আমি টেলিগ্রাম একটু দেখাচ্ছি আপনাদেরকে ওরা যেটা করে। অলরাইট, যাই হোক, টেলিগ্রামে ওদের ম্যানেজার যে মেসেজগুলো দিয়েছিল বা যে কাজটা রিয়া, সেটা এখানে এখন নেই, ওরা রিমুভ করে ফেলেছে মেবি। ওকে, অলরাইট। সো যাই হোক, একটা পর্যায়ে সে আমাকে বিকাশে তাদের মানে আমার অ্যাকাউন্ট থেকে তাদের অ্যাকাউন্টে টাকা পাঠাতে বলতেছে যে তুমি যদি এই ২০টা টাস্ক বা ৫০টা টাস্ক ৫,০০০ টাকায় কেনো, অর্থাৎ বিভিন্ন ওদের কাজের গ্যাপ আছে বা কাজের বিভিন্ন অ্যামাউন্ট আছে, এই কাজগুলো যদি শুধু ক্লিকের কাজ কিছুই না, তাহলে তুমি এইটা রিটার্ন পাবা। ৫,০০০ টাকার কিনলে ৫,০০০ ৫,৫০০ টাকা পাবা, এরকম। যাই হোক, একটা পর্যায়ে গিয়ে আমি বললাম যে না, আমি এটা করবো না, তুমি যে ওই ১৫০ টাকা পাবো সেটা আমাকে দাও। বললো যে না, সেটা সম্ভব না। এবং আমি দেখলাম যে এই গ্রুপে আরও অনেকে আছে, প্রায় অনেক মেম্বার, তারা কিন্তু টাকা তাকে দিচ্ছে। অর্থাৎ এখন প্রসেসটা চলে গেছে ডেস্টিনির মতো। হ্যাঁ, এখন আমি তাকে টাকা দিব, সে ওইটার সাথে আরও কিছু অ্যাড করে আমাকে আবার দিবে, এরকম 3-4 বার হয়তো বা প্রসেসটা হতে থাকবে। একটা পর্যায়ে গিয়ে সে বড় একটা অ্যামাউন্ট আমার কাছ থেকে, অর্থাৎ যে টাকা ইনভেস্ট করেছে আমার প্রতি, এই পরিমাণ টাকা কিন্তু সে আমাকে আমারটা নিয়ে আমারটা দিয়ে যাবে। যখনই দেখবে যে তার কাছে আমার প্রতি ইনভেস্ট করার চেয়ে বেশি টাকা তার হাতে আছে, তখন কিন্তু সে আমাকে বলবে যে তুমি এটা করছো ওটা করছো, এই কারণে তোমার পেমেন্ট হোল্ড করে রাখা হয়েছে। তো এরকম তালবাহানা করে তারা আমার কাছ থেকে দূরে সরে যাবে। এটাই ডিজিটাল ফ্রড। অর্থাৎ তা আপনার প্রতি মানুষ, আপনার প্রতি তারা বেশ কিছু ইনভেস্ট করবে, ইনভেস্টমেন্টের চেয়ে রিটার্নটা যখন দেখবে যে তাদের হাতে বেশি চলে গেছে, তখনই কিন্তু আপনাকে সেখান থেকে ধীরে ধীরে দূরে সরিয়ে দেবে। অর্থাৎ ইজি জব, ইজি বলতে কিছু নাই। এরকম দেখলাম যে আমি না শুধু, আরও অনেক এখানে কাজ করতেছে, ঠিক এরকম টাকা তারা টাকা দিচ্ছে, তারা বিকাশের বিভিন্ন স্ক্রিনশট দিচ্ছে, স্ক্রিনশট দিয়ে তাদেরকে টাকা পাঠাচ্ছে। তো আমি কিন্তু লাস্ট পর্যন্ত গিয়ে আর টাকা তাদেরকে দেই নাই। তারা ৫,০০০ টাকা চাচ্ছিল একটা প্যাকেজ কেনার জন্য, হয়তোবা সেই ৫,০০০ টাকা দেওয়ার পরে সে আমাকে আরেকবার রিটার্ন দিবে, কিন্তু দ্বিতীয়বার আবার বলবে, সেই টাকাটা তারা নিয়ে লাপাত্তা হয়ে যাবে। তো এটাই হলো ডিজিটাল ফ্রড। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, এ ধরনের কোনো মেসেজ আসলে, আমি জানি তারা আমাকে ফাঁদে ফেলতে পারবে না, এবং আমি তাদের এই পুরো প্রসেসটা দেখার জন্য, তাদের সাথে একটা গেম খেলার জন্য, তাদের মুভমেন্টটা জানার জন্য, বোঝার জন্য, কারা এখানে আছে, কি করতেছে, এই ব্যাপারটা অনুধাবন করার জন্য, অর্থাৎ টোটালটি একটা এক্সপেরিমেন্ট, আমি এক্সপেরিমেন্ট হিসেবে নিয়েছি। সেই এক্সপেরিমেন্টের প্রসেসটা আমি কিন্তু এভাবে সম্পূর্ণ করেছি। তাই আপনারা কিন্তু এই ফাঁদে পড়ে যেতে পারেন। তাই অনুরোধ থাকবে, কখনো এরকম হোয়াটসঅ্যাপ মেসেজে চলে আসবে যে এটা দেবো ওইটা দেবো, এই টাকা দাও, ওই নাম্বারে পাঠাও, আপনারা এই কাজটি করবেন না। তাহলে কিন্তু আপনারা ওদের ফাঁদে পড়ে যাবেন এবং একটা সময় আপনার বড় একটা অ্যামাউন্ট নিয়ে ওরা লাপাত্তা হয়ে যাবে এবং আপনি কিন্তু নিঃস্ব হয়ে যাবেন। আবারও ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য এবং এতটুকু সময় সাথে থাকার জন্য। আপনার সচেতনতাই আমার, আপনি যদি সচেতন হতে পারেন তাতেই আমার এই ভিডিওটি সার্থক পাবে। আবারও আপনাকে ধন্যবাদ।